আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যারা আমার প্রতিবেদন দেখছেন সকলকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকে আমাদের প্রতিবেদন। আজকে আমাদের ভিডিও দেখতে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। আপনারা অনেকেই বর্তমানে পাঙ্গাস মাছ চাষ করেন, তারা অনেকেই থাই পাঙ্গাস মানে লম্বা জাতের যে পাঙ্গাস মাছ আছে সেই পোনা খুঁজে থাকেন, তারা আমাদের থেকে গ্যারান্টি সহকারে থাই পাঙ্গাস মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা পাঙ্গাস মাছ চাষ করেন তারা বিভিন্ন জায়গা থেকে মাছের পোনা সংগ্রহ করেন, কিন্তু অরিজিনাল থাই পাঙ্গাস পান না। আমরা একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে অরিজিনাল থাই পাঙ্গাস পোনা বিক্রি করে আসতেছি। আপনার চাহিদা অনুযায়ী থাই পাঙ্গাস মাছের পোনা অর্ডার করতে পারবেন। দেখতে পাচ্ছেন যে আমাদের মাছের সাইজ হবে এক সাইজ, আপনি যে সাইজের পোনা অর্ডার করবেন সেই সাইজ দেওয়া হবে, কারণ আমরা গ্রেডিং পদ্ধতিতে মাছের পোনা বিক্রি করে থাকি। আমাদের কাছে ছোটো সাইজের, বড় সাইজের সকল সাইজের পোনা অ্যাভেলেবেল রয়েছে। আপনার চাহিদা অনুযায়ী মাছের পোনা অর্ডার করতে পারবেন আমাদের হ্যাচারি থেকে। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে মাছের পোনা সংগ্রহ করতে পারেন বাংলাদেশের যে কোনো জেলা থেকে। আমাদের মাছের পোনা বাংলাদেশের চৌষট্টি জেলায় হোম ডেলিভারি দেওয়া হয়। আপনার চাহিদা অনুযায়ী মাছের পোনা অর্ডার করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে সরাসরি হ্যাচারিতে মাছের পোনা তোলা রয়েছে, যেখান থেকে আপনাদেরকে বর্তমানে পোনা দেখানো হচ্ছে। আপনারা চাইলে আপনারা যে কোনো সময় আমাদের হ্যাচারি ভিজিট করে মাছের পোনা আমাদের হ্যাচারি থেকে সরাসরি এসে নিতে পারবেন। আর যারা বর্তমানে অনেকেই চিন্তায় আছেন যে একশো পার্সেন্ট অরিজিনাল এবং গ্যারান্টি সহকারে যেখান থেকে মাছের পোনা খুঁজবেন, তারা অবশ্যই আমাদের হ্যাচারি থেকে সংগ্রহ করতে পারবেন এবং আমাদের পেজ একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এবং একশো পার্সেন্ট বিশ্বস্ততার সহিত মাছের পোনা ডেলিভারি করে আসতেছি দীর্ঘদিন যাবৎ। আপনার চাহিদা অনুযায়ী যে কোনো ধরনের যে কোনো মাছের পোনা অর্ডার করতে পারবেন। আমাদের কাছে পাবেন শিং, মাগুর, পাবদা, গুলশা, মনোসেক্স, তেলাপিয়া, ভিয়েতনামি।